হ্যালো বন্ধুরা, 6:30টায় ডট 6:30টায় বাড়িতে এসে পৌঁছেছি। যখন বাড়ি এসছি তার আগে এই যে ভিজিটিং আওয়ার 5টায় হয়, আমরা তার আগে বেরিয়েছি। আমরা 4:18 কি 4:20 নাগাদ বেরিয়েছি। তারপরে যেই আপডেটটা শুনলাম, সত্যি করেই সেটা খুব ভালো নয়। কারণ আমরা দেখেছি বা এখনও যে আপডেট দিল তাতে শুভদা সীমার সাথে কথা বলছে, কিন্তু ডাক্তার যেটা বলেছে সেটা আপনাদের কাছে আমি বলতে এলাম। সেটা হচ্ছে থরলি চেক আপ তো হয় জানেনই, সেখান থেকে পরীক্ষা নিরীক্ষাগুলো হয়েছে। পাঁচটার সময় ভিজিটিং আওয়ারে যখন গেছে দেখা করতে, তখন ডাক্তার বলেছে কোভিড পজিটিভ শুভদার হয়েছে। আর এই কোভিডের জন্যেই এই অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড এরকম মানে ডিসব্যালেন্সড হয়ে গেছে। আর এই ডিসব্যালেন্সড অক্সিজেন লেভেলটা সবসময় নর্মাল রাখতে হবে, কিন্তু অক্সিজেন তখনই ঠিকঠাক কাজ করবে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা মানে যে লেভেলে থাকে 40 থেকে 45, সেইটা নেই, সেটা 68-তে এসে দাঁড়িয়েছে। তাও যতক্ষণ না ওই কোভিড পজিটিভ বেরিয়েছে বিকেলবেলায় যেটা জানতে পেরেছে, তারপরে ডাক্তারবাবু বলছে কোনো ভালো খবর আপনাকে আমি দিতে পারবো না, কারণ যা কিছু হচ্ছে আপনার হাজব্যান্ডের, আপনার হাজব্যান্ড সেটা নিতে পারছে না, মানে অক্সিজেন গ্রহণ করা, কার্বন ডাইঅক্সাইড ছাড়া সমস্তটাই যন্ত্র দ্বারা হচ্ছে। আর আপনারা সবাই জানেন কোভিডটা এখন সর্দি কাশি জ্বরের মতন ঘরে ঘরে হচ্ছে, কিন্তু যাদের ইন্টারনাল এই অর্গানগুলো ক্ষতিগ্রস্ত, যেমন সুগার, হাই প্রেশার, হার্টের রোগ, যাদের কিডনির প্রবলেম আছে, এরকম যাদের আছে জানবেন তাদের ভীষণভাবেই কোভিডটা ভীষণ মানে আঁকড়ে ধরে। আমার দাদা আর না, দাদার না, দিদির এরকম হয়েছিল, হাই সুগার, কোভিডে আক্রান্ত হয়েছিল। দাদার কেসটা অন্যরকমই। তা সেখান থেকে দাঁড়িয়ে বলেইছে যে আপনার হাজব্যান্ডকে এখান থেকে ট্রান্সফার করতে হবে ভাঙড় হাসপাতাল। ভাঙড়ের নাম শুনেছেন, কিন্তু ভাঙড়ে কী করে নেবে? কারণ সীমার দুটো পা গোদের মতন ফুলে রয়েছে। এবার মেয়ে পোষ্যটাকে সামলাচ্ছে, ছেলে দোকান টোকান খোলা টোলার ব্যাপার আছে, এই কারণে যার নাম না করলেই নয়, সে হচ্ছে আমাদের একজন ভিউয়ার্স জয়া। জয়া তার সাধ্য মতন, তার এতটাই ইনফ্লুয়েন্স আছে যে দেনান দেন সে তার কোনো পরিচিত মানুষকে বলাতে সে ডাক্তারদের সাথে কথা বলেছে। তারা মনে পড়ে আপনাদের জানি না যে কোভিডের সময় এক একটা হাসপাতাল ছিল যে এই শুধুমাত্র কোভিডের চিকিৎসা হবে। যেমন আমাদের স্বাগত দত্তের একদিকের পুরো বিল্ডিংটাই কোভিডের জন্যে ছিল, সেখানে অন্য চিকিৎসা হতো না। এইরকম আমাদের ওটা ব্যারাকপুরে, নাম করতে পারছি না, ওটা কোভিডের জন্য ছিল পুরো হাসপাতালটা। তা সেইখানে দাঁড়িয়ে আমরা তো কেপিসিকে কোনো দিন দেখিনি যে এটা কোভিডের জন্যে একটা হাসপাতাল। তা ডাক্তারদের সাথে কথা বলে সম্পূর্ণ একটা রুম এইটার জন্য রাখা হলো। মানে এখানে শুধুমাত্রই ডাক্তাররা যাবে কিভাবে জানেন তো, রুগীর সাথে দেখা করতে গেলেও তাকেও সমস্ত প্রিকশন নিয়ে স্যানিটাইজার, মাস্ক এগুলো পরে ঢুকতে হয়। তা তারা একটা দোতলার আইসিইউতেই রয়েছে, সেই রুমটাই শুধু কোভিডের জন্যে ওনার ছেড়ে, টাকার তো আছেই ব্যবস্থা, তো এখানে আবার টাকা ছাড়া তো এগুলো করবে না। তা শুভদা কথা বলছে, কিন্তু ডাক্তার সেই রকমভাবে মানে কি বলবো সম্পূর্ণ বিপদমুক্ত এটা এই কারণেই বলতে পারলো না, যেটা আপনাদের খুব খুব জানানো দরকার। শুভদার একটা ফুসফুস 30% কাজ করছে, আর একটা কাজ করছে 60। এই 30%টার কোনো ভূমিকা নেই, 60টাও কোনো রকমে চলছে। তাই এইগুলো যখন যন্ত্রের সাহায্যে কার্বন ডাইঅক্সাইডকে একটা লেভেলে আনার চেষ্টা করছে, আর সেটা যদি শুভদা নিজে না করতে পারে তাহলে শুভদার জন্য এটা খুবই ক্ষতিকারক। যার কারণে এই আপডেটটা খুব জরুরি ছিল। আমি একটু আগেই পেয়েছি, একটু আগে মানে সামান্য আগে। তা সেই জন্যে এটা বলার কারণই হচ্ছে শুভদা কিন্তু বিপদমুক্ত নয়। কারণ অ্যাকচুয়ালি শুভদার তো এইরকম একটা অ্যাজমা মানে শ্বাসকষ্টর ব্যাপার আছে, সেখানে কোভিডের অক্সিজেন লেভেলটা কমে যায়, এটাকে সব সময় অবজারভেশনে বা পরীক্ষা নিরীক্ষার মধ্যে রাখে। সেখানে শুভদা নিজে কিছু করতে পারছে না, না অক্সিজেনটা সে নিতে পারছে, না কার্বন ডাইঅক্সাইডটা সে ছাড়তে পারছে, পুরোটাই একদম যন্ত্র দ্বারা হচ্ছে। যেমন সিটি স্ক্যানও হয়েছে, মানে ওইখানে থরলি চেক আপ করে যেটা এই মুহূর্তে ডাক্তারবাবুরা বলছেন সেটা হচ্ছে কোভিড পজিটিভ, এবং সেই কারণেই তার এই শ্বাসকষ্ট, ফুসফুস কাজ করছে না, সমস্ত কিছুই কোভিডে ইন্টারনাল অর্গানগুলোকে অ্যাটাক করার চেষ্টা করে।
সমস্তটাই আমরা আগামী দিন দেখব কি হয়। তবে শুভদা কথা বলছে, আগে যেটা বলছিল না সেই কথাটা বলছে। আর বলছে যে সমস্তটা আপনার হাজব্যান্ডের নিজে থেকে কিছু করতে পারছে না, যন্ত্রের দ্বারা হচ্ছে। তাহলে উনি যন্ত্রের দ্বারা হচ্ছে, আপনাকে আমি বলবো যে উনি ঠিক আছেন, আপনি বাড়িতে নিয়ে গেলেন, তারপরে ওনার যদি এই যে যেটা হাসপাতালে হচ্ছে সেটা তো বাড়িতে সম্ভব নয়, তখন কিন্তু ভেন্টিলেশনের ব্যাপারটা আসবে। আজকে ডাক্তার এটা বলেছে, তাই জন্যে ওইখানে রেখেই চিকিৎসা। আর আগামী দিন কী হবে অবশ্যই করেই সীমা যেটা আমাকে বলবে সেটা আমি জানাবো। এইটা খুব জরুরি ছিল বলার। যেই অবস্থা আমরা সীমাকে দেখে এসেছি, আমাদের তো আর উপরে পেশেন্টের বাড়ির লোককে ঢুকতে দেবে না। কিন্তু সন্ধেবেলায় মানে বাড়ি আসার পর জানতে পারলাম যে শুভদার কোভিড পজিটিভ। সবাইকে সতর্ক থাকতে হবে, যারা যাচ্ছে সীমাদের পরিবারের লোকজন, তাদেরও সতর্ক থাকতে হবে। আর শুভদা যে খুব ভালো আছে আমি সেটা বলতে পারবো না, কারণ শুভদা নিজের থেকে কিছুই করতে পারছে না। কার্বন ডাইঅক্সাইডকে বের করা বা অক্সিজেনকে নিজের নিজেই আর কি গ্রহণ করা, এটা সমস্তটাই যন্ত্র দ্বারা হচ্ছে। তাই এইটুকানি আমি বললাম। ভেবেছিলাম অনেক কিছু, মানে ওইখানে অনেক ভিউয়ার্স এসছে, আমার এত ভালো লেগেছে যে এত ভালোবাসার মানুষ শুধু যে দেখে আর কমেন্ট করে ভালোবাসা জানায় সেটা না, সশরীরে প্রচুর ভিউয়ার্স এসছে। মানে আমরা অবাক হয়ে যাচ্ছি যে এত ভিউয়ার্স আমাদের পছন্দ করে, আমাদের ভালোবাসে। কিন্তু এই মুহূর্তে মনটা সত্যি করেই এই আসার পর এই সংবাদ শুনে আমার মনে হচ্ছে না এইগুলো আমার দেখানো দরকার। তবে আমি যেটা প্রথমে দেখাবো, তখনও সীমা জানতো না যে বিকেলের এতে জানতে পারবে যে শুভদার কোভিড হয়েছে, যার জন্যে সীমাকেই অ্যালাউ করছিল শুভদার কাছে। সীমা শুভদার হাতটা ধরেছিল, এইটা দিয়েই আমি শুরুটা করছি, কারণ ওইটা ভিডিও করে রেখেছে। শুভদার হাতটা ফুলে আছে, স্যালাইন চলছে, সমস্ত কিছু চলছে, আর কথায় কথায় ওষুধ, এটা আনুন ওইটা আনুন, ওষুধ, সমস্ত কিছু। এবার দেখা যাক আগামী কি আমি আপডেট পাই, অবশ্যই করে আপনাদের দেবো। এইটুখানি বলার ছিল। শুভদা কোভিড হয়েছে, কোভিড পজিটিভ, যার কারণে শুভদা ইচ্ছা করেও মানে চেষ্টা করেও অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের ব্যাপারটা নর্মালে আনতে পারছে না। আর এটা ওই হাসপাতালে আছে বলেই, মানে ওইখানে কেপিসিতে আছে বলেই এটা সম্ভব, কারণ অবজারভারে রেখেছে।
ডাক্তাররা। তো চলো, এইটুখানি বলার ছিল, আপডেট এলে নিশ্চয়ই বলবো। সীমা কি করবে বলছে, লড়াই করি, দেখা যাক কতটা লড়াই করতে পারি। একটা মানুষ নর্মালি যেটা আমরা রোগের সাথে আমরা প্রতিরোধ করার জন্য যে লড়াইটা করি, শুভদা সেটা পাচ্ছে না। কিন্তু শুভদাকে সমস্তটাই যন্ত্রের দ্বারা করানো হচ্ছে, এটাই ফারাক। দেখা যাক কতদিন এই লড়াই জারি থাকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব অবশ্যই করে শুভদার জন্য প্রার্থনা করো, কারণ অক্সিজেনটা ঠিকঠাক ফুসফুস ধরে রাখতেও পারছে না, আবার কার্বন ডাইঅক্সাইডকে বার করতেও পারছে না। এইগুলো মারাত্মক সমস্যা। চলো।